বড়ো ছোটো সব রকমের সাইজ পাওয়া যায় সব রকমই থাকে যার যেমন মানে সাইজ লাগে সব সাইজই থাকে দুই আট দুই চার দুই দুই সব রকমেরই সাইজ পাওয়া যায় দেখুন কেউ যদি হোলসেলের রেটে মাল নিতে চায় আমাদের কেনার পরে দশ টাকা যদি কেউ হোলসেলের রেটে রেটে মাল নেই তো বারো টাকা করে দিয়ে দেবো দেখুন দু টাকা লাভ রেখে দিয়ে দেবো আমাদের কলকাতা দে আসে দেখুন কত সুন্দর কালারের কালোর উপরে দেখুন এগুলো আপসানবালা ছড়ি আছে কালোর উপরে ডিজাইনটা ভালো লাগছে খুব সুন্দর লাগছে দেখুন পশ্চিম মেদিনীপুর আমাদের দোকান পশ্চিম মেদিনীপুরে তো আপনারা যদি কেউ নিতে যায় চান হোলসেলের রেটে তো দিয়ে করবেন देखो खूब सुंदर चूड़ी कलेक्शन बोलो लाभ अच्छा है व्यवसाय है है ना कलक्स है लाभ तो अच्छा लाभ व्यवसाय माने लाभ मानुष धज जरूरत सबसे है व्यवसाय देखो सरसरे चूड़ी मध्य है को तो सुंदर की बोलन तो 100 का वाले का वाले 50 का हाफ हाफ लाभ हानि पड़ सकता देखो चूड़ी कलेक्शन गुला कत सुंदर देखो लाल रे ऊपर आछे सुरु सुरु को चूड़ी गुलो तो खूब सुंदर खूब सुंदर चूड़ी गुला जे कोनो चूड़ी से मिक्स करे किनले खूब सुंदर लागे पेले ना ताई जना ठीक है ना बोलो हां पर तो भाल लगे देखते भाल लगे मैचिंग कोले जो कोनो चूड़ी के साथ आपना रा हमारे चैनल लेगे थाकबेन सब्सक्राइब करबेन आपनादेर के जदि भाल জুড়ে থাকবেন সাবস্ক্রাইব করবেন আমাদের পাশে থাকবেন আরও ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করো দেখুন চুরির কালেকশানগুলো শুনুন খুব সুন্দর লাগছে খুব দিয়ে কোনো চুরির সাথে দিয়ে পিনলেই মানাবে হাতে দেখুন করতে সময় চুরির কালেকশানগুলো আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব দেখো তোর এই ফুলের রং কত সুন্দর চুড়িগুলো আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আপনারা চ্যানেলকে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন পাশে থাকবেন দেখুন চুড়ি কালেকশন গুলো চুড়ি প্লেনের উপরে যে কোনো রঙই ভালো লাগে দেখো এই চুড়ির কালেকশন গুলো এইগুলো দেখুন কত সুন্দর এটা নতুন বেরিয়েছে ডিজে চড়ি তো তোমার আটচল্লিশ টাকা কিনা পড়েছে আশি টাকা বিক্রি চড়িগুলো দেখুন কত সুন্দর চড়ির কালেকশনগুলো পাথর আছে দেখুন কত সুন্দর লাগছে চড়িগুলো খুব ভালো ভালো কালেকশন আছে চড়ির খুব ভালো ভালো ক্যালা কালেকশন আছে চড়িগুলানের তো দেখুন খুব সুন্দর লাগছে আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন লাগছে

মানে নাম্বারগুলো লেখা থাকে কত নাম কত সাইজ আছে দেখুন চব্বিশ সাইজ চুড়ি এটা অনেক কালেকশন আছে তো তোর কালেকশন একসাথে দেখানো যাবে না তো কালকে আরো অন্য ভিডিও করব ভিডিও করব অন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও প্রত্যেকদিন আসতে থাকবে আমরা প্রতিদিন দিব প্রায় দিন আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের ভিডিও আসতে থাকবে কত সুন্দর চড়ের কালেকশনটা দেখুন শুধু খুব সুন্দর লাগছে রেশমি চুড়ি এই চুড়ি যে কোনো মানে মানুষ পিঁধলে ভালো লাগে এই চুড়ির কালেকশনটা খুব সুন্দর রঙটা দেখুন সরু শুরু রেশমি চুড়ির মধ্যে আছে এরকম ভিডিও আরও দেখাবো অনেক চুড়ির কালেকশন রয়েছে তো একসাথে উত্তগুলো দেখানো যাবে না তো আবার পরের টাইমে দেখাবো